আজকে টপিকটি হলো সাদা লজ্জাবতী গাছের বিষয়ে। অনেক মানুষ অনেক ধরনের ধারণা দেয়, অনেক ধরনের কিছু করা সম্ভব, অনেক কিছু অনেক কিছু জানেন। তবে সাদা লজ্জাবতী গাছের শিকড় দিয়ে কি কি কাজ হয়, কয়টা রোগের কাজ হয়, এগুলো আজকে বিস্তারিত আলোচনা করব, বুঝিয়ে দিব। এবং কি অনেকেই জানেন যে সাদা লজ্জাবতী গাছ আমাদের বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না। তবে আমি ভারত থেকে যে কোনো কৌশলে সংগ্রহ করে রেখেছি, আমার কাছে আছে। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে এখন আমি বলবো সাদা লজ্জাবতী গাছের শিকড় দিয়ে কি কি উপকারে আসে মানুষের। আপনারা দেখছেন তান্ত্রিক ফজলু কবিরাজ ইউটিউব চ্যানেল। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার সাবস্ক্রাইবার আমার বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদি আপনারা তান্ত্রিক গিয়া কবিরাজি বিদ্যা সহজভাবে শিখতে চান, জানতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। যদি কেউ কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন, সহজেই কাজ করে দেওয়ার চেষ্টা করব এমনকি শিক্ষা দেওয়ার চেষ্টা করব যোগ্যতার অনুযায়ী। যদি আমার চ্যানেল থেকে কেউ কাজ করতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন বা করবেন তাদের জন্য আমি মন থেকে অনুমতি বা এজাজত দিয়ে দিচ্ছি, আপনারা কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ। আমি ওস্তাদের দোহাই দিয়ে বলছি। যেমন আমারও চারজন উস্তাদ আছে, একজন দুনিয়া থেকে চলে গেছে বয়স হওয়ার কারণে একশো চৌত্রিশ বছরে, আর তিনজন উস্তাদ এখন জীবিত আছে। যদি আপনারা এরকম কিছু জানতে চান, শিখতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অনেক কিছুই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন সহজে। এখন আমি মূল আলোচনায় যাচ্ছি, সেটা হলো সাদা লজ্জাবতী গাছের শিকড় সবসময় পাওয়া যায় না। যদি কারো কঠিন প্রয়োজন হয় আমার কাছে যোগাযোগ করবেন, আমার কাছে আসে, আমি পরীক্ষা করে দেবো অরিজিনাল কিনা, আপনি পরীক্ষা করে নিতে পারবেন, সমস্যা নেই। তবে আমি এক নম্বরে বলবো, সাদা লজ্জাবতীর গাছের শিকড় দিয়ে আপনি স্ত্রীকে আপনি মাপ চাওয়াতে পারবেন, এটা গ্যারান্টি সহকারে প্রমাণ করে নিতে পারবেন, সমস্যা নাই। কিভাবে? অরিজিনাল সাদা লজ্জাবতী গাছের শিকড় অল্প একটু শিকড় ছিঁড়ে স্ত্রীর সাথে যখন মিলামিশে লিপ্ত হবেন, এটা একটু আগে এক মুহূর্তে জিহ্বার নিচে একটু শিকড় রাখবেন, দেখে আপনি স্ত্রী স্ত্রী মিলামিশায় লিপ্ত হবেন। দেখবেন যে পর্যন্ত মুখ থেকে আপনি এই শিকড় বাইর করে না রাখছেন নিচ বাড়ি মারিতে বাহিরে, এই পর্যন্ত আপনার বীর্যপাত হবে না। সারা রাত আপনার মিলামেশা করতে পারবেন, বীর্যপাত হবে না। এটা আমি প্রমাণ করে গ্যারান্টি সহকারে পরীক্ষা করে আপনাকে দেব। এক। দুই নাম্বার হলো যাদের কঠিন মাজা ব্যথা, সবসময় মাজা ব্যথা লাগিয়েই থাকে, কোনো ডাক্তারি সার্টিফিকেটে কোনো ডাক্তারের লাইনে পরীক্ষা নিরীক্ষা করে অনেক কিছু দেখছেন, তারপরে মাজা ব্যথা কমতেছে না, ওই ক্ষেত্রে এই সাদা লজ্জাবতী গাছের শিকড় অল্প একটু কেটে একটা তাবিজের ভিতরে ভরে যদি মাজায় ধারণ করেন, ইনশাআল্লাহ এটা আমার পরীক্ষিত, এই ব্যক্তির মাজা ব্যথা আর কখনো থাকবে না।
নাম্বার তিন, যদি দেখেন সাপ বিচ্ছু অনেক জঙ্গলে, অনেক মানুষ জঙ্গল, পাহাড় জঙ্গলে ইত্যাদি বিভিন্ন জায়গায় বসবাস করে থাকি আমরা। অনেক সময় দেখা গেছে বিষাক্ত সাপ রাস্তাঘাটে থাকে, হ্যাঁ, আমরা ওইদিকে চলাফেরা করি, অনেক সময় লাইট টর্চ লাইট থাকে, অনেক সময় থাকে না। সাপ কামড়ানোর বা ছোবল দেওয়ার মধ্যে একটা পরিবেশ আতঙ্ক ভিতরে থাকে অনেকেরই। আর এমন কোনো মানুষ নাই যে সাপ দেখে আমরা ভয় না পাই, কারণ সাপ যাকে ছয় সবল দেয় না বাঁচার সম্ভাবনাই বেশি। এই জন্য এই সাদা লজ্জাবতী গাছের শিকড় যদি একটু ভরে সাথে ধারণ করেন, তাবিজের মধ্যে ভরে যদি সাথে ধারণ করেন, ইনশাল্লাহ এটাও আমি গ্যারান্টি দিয়ে দিব, কোনো সাপ বিচ্ছু আপনাকে দেখলে সালাম দিবে, সাইড দিকে চলে যাবে, আপনাকে কামড় দিবে তো পড়া কথা, আপনাকে ওস্তাদ মানবে, আপনাকে কামড় দেওয়ার সাহস পাবে না, সবল দেওয়ার সাহস পাবে না। এই তিনটে কথা যা আমি বললাম, তিনটাই পরীক্ষিত ও প্রমাণিত। এখন আপনারা বলবেন যে অরিজিনাল সাদা লজ্জাবতী গাছ তো অনেক অনেক চেষ্টা করছি, কোথাও পাই নাই। তবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে আছে, আমি ভারত থেকে আনায় রাখছি, আমার কাছে মাঝে মধ্যে আমি প্রয়োজন হইলে ব্যবহার করি, অনেক মূল্যবান অনেক দামি জিনিস আমার কাছে আছে, আমি আপনাদেরকে দিবে দিতে পারবো। এই জন্য আমি বললাম আপনারা যোগাযোগ করে আসবেন, আমার কাছে নিয়ে যাবেন। যাই হোক, অল্প সময় শেষ দিলাম তিনটে বিষয়। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনাদের লাইক কমেন্টে বা সাবস্ক্রাইবের বাড়ার পর আমার ভিডিও বানাতে উৎসাহ, এর জন্য অনুরোধ করবো আপনারা কী ধরনের ভিডিও চান, কী ধরনের তবদির চান তান্ত্রিক ফজলু কবিরাজ ইউটিউব চ্যানেল থেকে আপনারা কমেন্টে জানাবেন। আমি ওই ধরনের ভিডিও টপিক নিয়ে আপনাদের মাঝে আসবো, নতুন নতুন ভিডিও নিয়ে, গুরুমুখী বিদ্যা ও পরীক্ষিত তবদিরগুলো নিয়ে আপনাদের মাঝে আসবো আমি। তবে আপনাদেরকে চাইতে হবে কী ধরনের চাওয়া পাওয়া আপনাদের ভিতরে আছে, কী আপনাদের প্রয়োজন, কী দরকার, আমাকে কমেন্টে জানালে ওই ধরনের আমি ভিডিও বানাবো। যাই হোক, এখান থেকে বিদায় নিতেছি, অন্য ভিডিওতে আবার আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্যতা কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।